Welcome to new my vlog. আজকে আমি আবার মাঠ দেখতে এলাম, কারণ মাঠে অনেক দিন হয়ে গেল ধান পোঁতা হয়েছে, কিন্তু এখন আমি এলাম মাঠ থেকে যে মাঠের জমিতে জল আছে নাকি, তাই সব জমিগুলো ঘুরে দেখলাম। আর এই জমিগুলো ঘোরার সাথে সাথে আমি ভাবলাম যে আপনাদেরকে কিছু কথা শেয়ার করা যাক, তার জন্য ভিডিওটা করলাম। আপনাদেরকে অনেক কিছু কথা শেয়ার করব যে আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, বা আমার চ্যানেল কবে মনিটাইজ হবে, আর বা কতদূর বাকি আছে মনিটাইজ হতে, সব কিছু তুলে ধরবো। আমার ভিডিওতে ভিউজ আসছে না, তার জন্য অনেকে ভাবছেন যে ভাই তুমি ভিডিও করবে না, কিন্তু না, আমি ভিডিও করা ছাড়বো না। কারণ হচ্ছে আমি যখন ভিডিও স্টার্ট করতে লেগেছি তখন সেটা আমি ছাড়তে চাই না। এর আগে আমি যত সব ভিডিও করেছি, সব খেলার ভিডিও, তাছাড়া এমনই ছোটো ছোটো স্ট্যাটাস গান তুলে একটু ভিডিও এডিট করতাম, এটুকুই। কিন্তু এখন আমি ভ্লগ ভিডিও তৈরি করছি। তা অনেকেই অনেক কিছু মন্তব্য করেন, তাদের কাছে আমরা একটা অনুরোধ, খারাপ মন্তব্য করবেন না। যদি ভালো না লাগে বলবেন কমেন্টে, ভালো লাগে না ভাই একটু ভালো করার চেষ্টা করো। ভিডিও যদি আপনার দেখে খারাপ লাগে তা অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভাই ভিডিও খারাপ হচ্ছে, কিন্তু ফালতু অন্যান্য কমেন্ট করে ডিমোটিভেট করবেন না। কমেন্ট করে বলুন ভাই ভিডিও খারাপ হচ্ছে, তাহলে আমি অবশ্যই ভালো করার চেষ্টা করব, আপনাদের মনের মতো ভিডিও করার চেষ্টা করব। কিন্তু জোরহাত করে বলছি, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। আর আমি এখন খুব খুশি, কারণ হচ্ছে আমার চ্যানেল আগে ছোটো একটা চ্যানেল ছিল, তখন আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি, কিন্তু এখন আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর কদিন পর মনিটাইজেশন হবে, আর যেদিন আমার চ্যানেল মনিটাইজেশন সম্পূর্ণ হবে সেই দিন একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তা এই মনিটাইজেশন হওয়ার জন্য যারা আমাকে উৎসাহ দিয়েছেন, যারা আমার সাথে থেকেছেন এবং যারা আমাকে সাপোর্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল মনিটাইজ হতে আর বেশি দিন বাকি নাই, মোটামুটি আর পাঁচ ছ দিনের মধ্যেই। মোটামুটি শুধুমাত্র চুরাশি ঘন্টা ভিউ দরকার, পার ডে চল্লিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা করে ভিউ হচ্ছে। কিন্তু চল্লিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা হওয়া সত্ত্বেও আমি কেন বলছি দু তিন দিন, এখনও পাঁচ ছ দিন বাকি আছে, কারণ হচ্ছে কোনো দিন সমান যায় না, কোনো দিন দশ ঘন্টা হয়ে যায়, আবার কোনো দিন পঞ্চাশ ঘন্টা হয়ে যায়, কোনো দিন কুড়ি ঘন্টা হয়ে যায়। তার জন্য আমি গড় করে বললাম যে পাঁচ ছ দিনের মধ্যেই। কাছে একটা রিকোয়েস্ট, আমার পাশে থাকবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি।
আর অনেকে ভাবছেন আমি কার কাছ থেকে ভিডিও করার উৎসাহ পাচ্ছি। আপনাদের কাছ থেকে তো পাচ্ছি, তার সঙ্গে আর একটা মানুষের নাম জড়িত করব, সেটা হচ্ছে আমাদের রফিকুল ভাই, যিনি এখন বড় ইউটিউবার। সেও এককালে সেও একসময় আমার মতো ছিল, কিন্তু তার মোটিভেট ভিডিও দেখে আমি আরও উৎসাহিত হয়েছি। তার ইউটিউবে আছে রফিকুল ভিলেজ বলে ইউটিউব চ্যানেল আছে, যার এখন বর্তমান subscriber one point three eight million. আর রফিকুল ভাইয়ের মতো মানুষ হয় না। এই নিয়ে আমি রফিকুল রফিকুল ভাইয়ের জন্য একটা ভিডিও করব। রফিকুল ভাই, তুমি যদি ভিডিওটা দেখো তো অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্টে অনেক মোটিভেট লাগে, অনেক উৎসাহিত লাগে, ভিডিও করতে অনেক উৎসাহ জাগে মনে। আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি গ্রামে যত গ্রামের বাইরে যেখানে আমি যাব সব কিছু ভ্লগ তুলে ধরবো।